আচ্ছা, খুব সুন্দর একটা সবুজ সুন্দর পরিবেশ, আশেপাশে গাছপালা, বড় একটা মাঠ, আর যদি নদী থাকে তাহলে আপনার কেমন লাগবে? অনেক ভালো লাগবে, তাই না? আমাদেরও ঠিক তেমনই লেগেছিল আমরা যখন এই এত সুন্দর একটা লোকেশনে গিয়েছিলাম। এটা জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের কথা বলতেছি। আমরা ঈদের পর দিন রওনা দিলাম এত সুন্দর একটা লোকেশনে। তো এটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের যে পার্কিং এরিয়া, আর এটা হচ্ছে পার্কের একদম এন্ট্রি গেট। তো এই পার্কের যে ফিটা, এটা দুইশো ত্রিশ টাকা ছিল পার পারসন। আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ প্রথমে এটা পঞ্চাশ টাকা ছিল, কিন্তু পরবর্তীতে এটা প্রাইসটা বেড়ে একদম দুইশো ত্রিশ করে দিছে। তো আমার কাছে একটু হাই লাগছে, তবে ভিতরের পরিবেশটা আসলে খুব মনোমুগ্ধকর। ভিতরে বাচ্চাদের নিয়ে ঘুরতে গেলে খুবই ভালো লাগবে। আর এটা একটা গোলক ধাঁধা। এই জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এই মেজটা। এটার ভিতরে ঢুকলে আপনি হারিয়েও যেতে পারেন। আর আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই পার্কটা আসলে কীরকম, কতটুকু সুন্দর। তো এখানে বাচ্চাদের খেলার অনেক সুন্দর সুন্দর আয়োজন আছে, এটা সবচেয়ে ভালো দিক। আর এই যে দেখেন বাচ্চারা আমাদের লাফালাফি করছে। তো আমাদের তিন ছানাপোনা নিয়ে আমরা পার্কে গিয়েছিলাম। তো এই ট্রাম্পলিংয়ে ওরা আসলে খুব মজা পেয়েছে। এই যে দেখেন লাফলাফি, আমার মেয়েটাও আলহামদুলিল্লাহ অনেক লাফালাফি করছে। তো আসলে বাচ্চাদের আনন্দ দেখলে খুব ভালো লাগে। এই যে মেয়েটা লাফালাফি করতেছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। আমার ভাইজি, আমার মেয়ে, আমার বড় ছেলে সবাই খুব মজা পেয়েছে। আর আমার ছেলে এই যে দেখেন উঠে বসে আছে। অনেক দিন পরে আসলে একটু বন্দি জীবন থেকে ওরা বের হয়েছে। আর এই যে মেয়ে দোলনায় দুলতেছে, ও খুব মজা পাইছে আসলে পার্কটা। আর এটা হচ্ছে ওদের ক্যাফেটেরিয়া, জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের ক্যাফেটেরিয়া। তো এখানে বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেম পাওয়া যায়। আর এখানে ওদের খুব সুন্দর একটা শোরুম ছিল, বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়। জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের শো পিস, ডেকোরেশন পিস পাওয়া যায়। আর এটা হচ্ছে অনেক বড় হল রুম, যেখানে আপনি লাঞ্চ করতে পারবেন। লাঞ্চে ছিল ফ্রাইড রাইস আর চাইনিজ সেট মেনু।
আর এই জায়গাটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের সবচেয়ে আকর্ষণীয় দিক, যে এখানে বসে আপনি নদীর প্রবাহমান দৃশ্য দেখতে পারবেন। তো আমরা অনেকক্ষণ এই নদীর পাড়ে বসেছিলাম, বিভিন্ন রকম দৃশ্য দেখছিলাম, খুব ভালো লাগছিল। কারণ আমাদের এই শহুরে জীবনে এটা আসলে হয়ে ওঠে না আমাদের এরকম পাড়ে বসে নদীর দৃশ্য দেখা। তো স্পিড বোটে অনেকেই অনেক দূরে যাচ্ছিল, ভালোই লাগতেছিল। আর এই তো অনেক সুন্দর একটা পার্ক। আসলে আপনারা যদি না আসেন তাহলে আসলে এর সৌন্দর্য আসলে স্বচক্ষে না দেখলে বুঝতেও পারবেন না। আর এখানে একটা ফোয়ারা ছিল, যদিও আমরা যেদিন যাই সেটা বন্ধ ছিল। আর এখানেও একটা ক্যাফে আছে যেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর এটা হচ্ছে জলসিঁড়ির খুব সুন্দর একটা এরিয়া, ফোয়ারা আছে এখানে। আর এখানে সবাই খুব সুন্দর সুন্দর ছবি তুলছিল। তো এই আপুর মতো আমিও কিছু ছবি তুলে নিলাম। আর সবশেষে জলসিঁড়ির সবচেয়ে সুন্দর দিক এই মেজটা, এই গোলক ধাঁধাটা আসলে খুবই সুন্দর। উপর থেকে আসলে না দেখলে আমিও বুঝতে পারতাম না। উপর থেকে যখন দেখলাম যে একদম সবুজ সুন্দর, আসলে ভালো লাগতেছিল। আল্লাহ হাফেজ সবাই।